আজ সকালে সাঁইথিয়ার নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতে তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের অংশ হিসেবেই এই অভিযান। মায়া সাহা স্থানীয় তৃণমূল নেতা সুব্রত সাহার স্ত্রী এবং বিধায়ক জীবন কৃষ্ণ সাহার পিসি। শনিবার সকালে ইডির আধিকারিকরা দল বেঁধে তার বাড়িতে প্রবেশ করেন ও তল্লাশি শুরু করেন। আচমকা এই অভিযানে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
একটু ওই মাথায় পিছনে পাচ্ছিস, ওই মাথাগুলো পিছনে।